এখানে দেখো কি লিখেছে যোগ করি, তাহলে এখানে কত হবে ছয় দুই আর পাঁচ কত হয় ছয় সাত আট আর পাঁচে আট নয় দশ এগারো বারো তেরো, তেরো কত হবে তিন, আমরা এখানে তিন লিখবো, হ্যাঁ থাকবে এক। এই দুই আর তিনে কত পাঁচ, পাঁচ আর সাথে কত হয় সাত আট নয় দশ এগারো বারো, বারো হাতে রাখে তেরো, তেরো কত হবে আবার তিন, হাতে থাকবে এক। তো এই এক আর পাঁচে কত হয় ছয়, ছয় আর দিয়ে সাত সাত আট, আর হাতে রাখে নয়, আমরা এখানে নয় লিখবো। এরপর দেখো এই সাত আর তিনে কত আট নয় দশ, দশ আর এই চারে এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো কত লিখবো চার, আর থাকবে এক। এই তিন আর দুই কত তিন চার পাঁচ আর একে ছয়, আর এই হাতে রেখে সাত, আমরা এখানে সাত লিখবো। এরপর এটা দেখো এখানে সাত আর ছয় কত হয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর পাঁচে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, তাহলে আঠারোর আট হবে, আর থাকবে এক। এই তিন আর চারে কত হয় চার পাঁচ ছয় সাত, আর এখানে কত আছে শূন্য, শূন্য সাথে সাত যোগ করলে কত সাত সাত হয়, আর এই হাতে রাখে আট, আমরা আট হবে। এরপর এখান থেকে আট আর এখানে দুই আট নয় দশ, আর তিনে কত হয় তেরো, তেরোর কত হবে তিন, হাত থাকবে এক। এই শূন্য আর পাঁচ যোগ করলে কত হয় পাঁচ, পাঁচই হবে, আর শূন্য যোগ করলে কত হয় পাঁচই, আর হাতে রাখে ছয়। এখান থেকে তিন, এখানে কিন্তু যোগ করার সংখ্যা শেষ, তাহলে তিন আর চার যোগ করলে কত হয় সাত, আমরা এখানে সাত লিখব। এরপর দেখো এখানে আছে শূন্য, এখানে ছয় চার সাত, তাহলে কত হয় এই সাত আর চারে কত সাত আট নয় দশ এগারো, এগারো আর ছয় কত এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো কত হবে সাত, হ্যাঁ থাকবে এক। এই দুই আর সাতে কত হয় সাত আট নয়, আর তিনে নয় দশ এগারো বারো, বারো আর চারে কত বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আর হাতে রাখে সতেরো, সতেরো কত হবে আবার সাত। এরপর দেখো এখানে চার আর দুই কত চার পাঁচ ছয়, ছয় আটে কত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো আর পাঁচে কত হয় চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, আর হাতে রাখে বিশ, বিশে কত হবে শূন্য, হ্যাঁ থাকবে দুই। আট আর একে কত নয়, নয় সাত শূন্য যোগ করে কত নয়, নয় হয়, আর দুই কত নয় দশ এগারো, আর হাতে দিয়ে বারো তেরো, তেরো কত হবে তিন, হাত থাকবে এক। এই এক আর তিনে চার, আর দুই কত চার পাঁচ ছয়, আর একে সাত, আর হাতে রাখে আট, এখানে আট হবে। এরপর দেখো এখানে এক আর শূন্য যোগ করলে হতো এক, একই হবে, আর তিনে তিনে একে চার, আর তিনে কত হয় চার পাঁচ ছয় সাত, এখানে সাত হবে। এরপর দেখো এখানে আট, এখানে এক কত হয় নয়, নয় আর চারে কত হয় নয় দশ এগারো বারো তেরো, আর এই আটে কত হয় তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশের কত হবে এক, আর থাকবে দুই। পাঁচ আর দুই কত পাঁচ ছয় সাত, আর ছয় কত হয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর নয় চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, আর হাতে রাখে আর দুয়ে কত তেইশ চব্বিশ, চব্বিশের চার হবে, হাতে থাকবে দুই। এই চার আর চারে কত আট, এখান থেকে যোগ করার সংখ্যা শেষ, আমাদের যোগ করতে হবে না এখানে। তো চার আর চার আট, আর একে নয়, হাতে দিয়ে এগারো, এগারোর এক, হাতে হবে কত এক। এই দুই আর তিনে কত পাঁচ, যেহেতু এখানে যোগ করার সংখ্যা শেষ, এখানে যোগ করার সংখ্যা শেষ, পাঁচ আর একে ছয়, আমরা এখানে ছয় লিখবো। দেখো যোগ করার সময় যদি প্রথমে দুই সংখ্যা আসে, যে সংখ্যা আসুক আমরা ডানের সংখ্যা লিখবো। দেখো এখানে প্রথমে বিশ আছে, আমরা শূন্য লিখছি, দুই হাতে রাখছি, দুই আমরা পরের সংখ্যা যোগ করেছি। তাহলে এভাবে আমরা যোগ করব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।